সামনের ঘরে এনিমি মামা, মার ধর, এটা লেমটা দে, এটা দে। আলা কারেন্টের একটা ঝামেলা উদ্বাগ, ধর তেরি কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তাড়াতাড়ি একটা ইউপিএস পাঠাইন তো মিয়া, আর ভাল লাগতেছে না, দাপার দ্বীপ কারেন্ট চলে যায় মিয়া, কোনো ই নেই, সময় নেই, সময় গেম খেলা গেছি ঠাস করে চলে গেছে মিয়া কারেন্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is mini DC UPS from SKE. But wait, এটার কাজটা কি তাহলে? এটা হচ্ছে একটা মিনি ইউপিএস, যার মাধ্যমে আপনারা সিসি ক্যামেরা, wifi রাউটার এবং অনুয়ের পাশাপাশি আপনারা মোবাইল ফোনও চার্জ দিতে পারবেন। সো এখন আপনাদের এই পাওয়ারফুল মেশিনটার কনফিগারেশন জানতে হবে না, যেটা দিয়ে এতগুলো কাজ করবেন। তার আগে একটু বক্স কন্টেনার দেখেন। সো এই হচ্ছে মিনি ইউপিএসটির বক্স, যার ভিতরে আপনারা প্রোডাক্টটি পাচ্ছেন, তার পাশাপাশি একটা ওয়ারেন্টি কার্ড এবং থাকছে দুইটা আউটপুট কেবল এবং একটা থাকছে input cable. So this is the box of mini UPS. আজকের ভিডিওটা কোনো রকম স্পন্সরশিপের ভিডিও না, জাস্ট আপনাদের এন্টারটেইনমেন্ট পারপাস ইন্ট্রোটা দেখাইছি। তবে ভিডিওটা দেখার পর অনেকেই জিজ্ঞেস করবেন ভাই প্রোডাক্টটা কোথা থেকে কিনছেন, সেক্ষেত্রে আমি রিকমেন্ডেশন করবো ভাই আপনারা ফেমাস গ্যাজেট থেকে কিনতে পারেন, because of তাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যাবে। এবং এই প্রোডাক্টটা তাদের কাছে বর্তমান মূল্য হচ্ছে কি আপনার 1890 টাকা। আমি যখন আনছিলাম তখন আপনার 2150 টাকার মতো আসছিল। আর যদি আপনারা Daraz থেকে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 200-400 টাকার মতো ডিসকাউন্ট পাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, এখন আসেন আমরা একটু প্রোডাক্টটার স্পেসিফিকেশন সম্পর্কে জেনে নেই। এটার পিছনের দিকে আছে আপনার 240 ভোল্টের ইনপুট পোর্ট, যেটা আপনার এই প্লাগটা থেকে ইনপুট করতে হবে। এবং একই সাথে কিন্তু আপনারা যখন এটার ভিতরে ঢুকাবেন, যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ এটা তো চলতেই থাকবে, আর একই সাথে কিন্তু আপনার এই প্রোডাক্টটা চার্জ দিতে থাকবে। এবং তার পাশের দিকে পাচ্ছেন আপনারা 12 ভোল্ট, 9 ভোল্ট এবং 5 ভোল্টের তিনটা আউটপুট পোর্ট। এই তিনটা পোর্ট নিয়ে আপনাদেরকে একটু ডিটেলসে পরে বলতেছি। পাশের দিকে থাকছে দুইটা, একটা ল্যান, একটা পিওপি পোর্ট, দুইটার কাজ জানি না। আর এইখানে থাকছে আপনার 15 ভোল্ট এবং 24 ভোল্টের ভিতরে সুইচ করার একটা বাটন। অ্যান্ড সামনের দিকে থাকছে আপনার একটা ইউএসবি এ পোর্ট, যেটার মাধ্যমে আপনারা সিসি ক্যামেরা এবং মোবাইল ফোনও চার্জ দিতে পারবেন, তবে খুব স্লো, বাট এটা আপনাদের একটু পরে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের যাবতীয় প্রোডাক্ট। এখানে সব কিছু আছে আমাদের ভিডিও টেস্টিং এবং আপনাদের সম্ভবত একটা রাউটার, একটা অনু এবং একটা CC camera, then phone charging এইসব ব্যবহার করবেন। তো শুরুতে আপনাদের এই যে মিনি ইউপিএসটা প্লাগ ইন করে নিতে হবে, দেন এটা অটোমেটিক্যালি আপনার চার্জ দিতে থাকবে। এই যে দেখেন এখন চার্জ হইতে আছে, এইটা এখন অন আছে। যখন কারেন্ট চলে যাবে তখন এইখানে আপনার লাল বাতি জ্বলবে। এই হচ্ছে আমাদের রাউটার। এখন এইখানে কিছু কথা আছে, আপনার রাউটার যদি আপনাদের 9 ভোল্টের হয় সেক্ষেত্রে ইউপিএস এর পিছনেও কিন্তু 9 লেখা আছে। জাস্ট 9 লেখার ভিতরে এই তারটা ঢুকাইবেন এবং এই তারের ভিতরে একটা আপনার রাউটারের এইটা জাস্ট ইনপুট করে নেবেন। অনুটাও আপনার সর্বোচ্চ হলে 12 ভোল্ট অথবা 9 ভোল্ট হতে পারে। তো আমার এটা হচ্ছে কি 12 ভোল্ট, তো এইটার পিছনে যে 12 ভোল্ট আছে ওইটা আমি লাগাই দেবো। সো এই হচ্ছে কি আপনার 12 ভোল্টের ইনপুট এইখানে, আর এই হচ্ছে আমাদের অনুটা, এইটা হচ্ছে কি 12 ভোল্টের, জাস্ট এটাও ইনপুট করলাম। এই হচ্ছে রাউটার অন আছে এখন।
দেন অনু অন আছে, আর এইটা এখন চার্জ হচ্ছে, যদি চার্জ থেকে খুলে ফেলাই সেক্ষেত্রেও চলবে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই যেহেতু প্রোডাক্টটা সারাক্ষণ চার্জেই দেওয়া থাকবে সেক্ষেত্রে এটার ব্যাটারিতে কোনো রকম এফেক্ট পড়বে কিনা। এখন ভাই এটা বলা যায় না, তবে I think যেহেতু এইটা আপনার 240 ভোল্ট ইনপুট নিয়ে ব্যাটারিকে চার্জ করে, সেক্ষেত্রে এইটা এমনভাবে অপটিমাইজেশন করা ধরতে পারেন সমস্যা হবে না। এইটা আপনারা মোটামুটি ভাই 2-3 বছর ইজিলি ইউজ করতে পারবেন। আর যদি ব্যাটারিতে কোনো রকম এফেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু ভাই এইটা 1 বছরের ওয়ারেন্টি আছেই। এখন আপনারা কিন্তু এইটাতে চাইলে ছোটোখাটো এরকম ক্যামেরা দরকারি সময় কিন্তু মোবাইল ফোনও চার্জ দিতে পারবেন। এটার সামনে যে একটা ইউএসবি এ পোর্ট আছে, এইখান থেকে সর্বোচ্চ আপনার 5 ভোল্ট পর্যন্ত আউটপুট পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এরকম ছোটোখাটো ক্যামেরা ইউজ করতে পারবেন। মানে যদি কারেন্ট চলে যায় তাতে আপনার wifi থাকবে এবং ক্যামেরাটা অন থাকবে, চুরি চামারি হলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং একই পোর্ট থেকে আপনাদের ফোনটা চার্জ করতে পারবেন। তবে চার্জিং টাইমটা ভাই একেবারে স্লো, সর্বোচ্চ 5 ওয়াট পর্যন্ত মনে হয় চার্জ হয়, যেটা আপনার জরুরি সময় কাজে লাগাতে পারেন। এতক্ষণ আপনারা ভিডিওর পার্ট 1 দেখছেন, এই পাওয়ারফুল ছোট্ট মেশিনটা থেকে প্রোডাক্টগুলো আপনারা কীভাবে কি ইউজ করতে পারবেন একেবারে ভাই বেসিক্যালি যেভাবে দরকার সেভাবে বুঝাইছি। এখন এরপর যদি আপনারা না বোঝেন, আমার ফেসবুক পেজ আছে, এখানে আপনারা SMS করবেন যদি কোনো রকম এটা কেনার পর সমস্যা হয় আপনাদের। নাও প্রোডাক্টটার ব্যাটারি ব্যাকআপটা কীরকম এইটা না বলাটা একটু ডিফিকাল্ট। আমার কাছে আছে আপনার 9 ভোল্টের একটা রাউটার টিপি লিঙ্কের, আর আছে 12 ভোল্টের একটা অনু। সো সেক্ষেত্রে আমি ব্যাটারি ব্যাকআপ পাইছি আপনার মোটামুটি আর ক্লোজ টু 5.5 থেকে 6.5 ঘন্টার মতো। আমি এত ইউজ করি নাই, আপনার 3 ঘন্টা একবার কারেন্ট অফ করে এটা রেখে দিছিলাম। দেন দেখি আপনার এইখানে প্রায় 50%-এর একটু কম মানে ব্যাটারি ব্যাকআপটা আছে। সেক্ষেত্রে ধরা যায় যে আপনার ওইরকম 6 ঘন্টা বা 6.5 ঘন্টা পাওয়া যাবে। এখন এইখানে আরেকটা প্রশ্ন আছে, আপনি যদি অনু এবং রাউটার দুইটা 12 ভোল্টের হয় সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা একটু কম পাবেন। আবার আপনার যদি অনু এবং রাউটার যদি 5 ভোল্ট অথবা 9 ভোল্ট হয় সেক্ষেত্রে কিন্তু আরও বেশি পাবেন। এখন বর্তমান সময় কিন্তু ভাই কারেন্ট মোটামুটি সর্বোচ্চ হলে 1 ঘন্টা কি 2 ঘন্টার বেশি থাকে না। তো সেক্ষেত্রে ভাই এইটার চার্জ আছে কি নাই এটা তো সারাক্ষণ আপনার দোকানই থাকবে কারেন্টের ভিতরে, সেক্ষেত্রে ভাই আপনাদের ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো রকম প্যারা হবে না। সো এখন আসেন আরেকটা কথা বলি আপনাদের ইম্পর্টেন্ট, লাইক যেহেতু এটা অল টাইম আপনার কারেন্টের ভিতরে দেওয়া থাকবে সেক্ষেত্রে তো এটা হিট জেনারেট করবে না। আমাদের টেস্টিংয়ে ভাই এইটা মোটামুটি হিট হয়েছে, আমি লাস্ট মাসখানে যাবত এইটা ব্যবহার করতেছি। কারেন্টের ভিতর থাকলে ভাই এই সাইডটা মোটামুটি হিট হয়, তবে যদি হিটিং ইস্যুটা না হইতো সেক্ষেত্রে কিন্তু ভাই এইটার লাইফ স্প্যানটা আরও বেশি থাকতো। মানে এখন হিট হয়, হিট হলে কিন্তু ভাই আস্তে আস্তে মেশিনের সমস্যা হবে, এটা একেবারে স্বাভাবিক। তো যদি হিটিং ইস্যুটা যদি কন্ট্রোল করা যেত সেক্ষেত্রে এইটা কিন্তু আরও বেটার হতো। এবং পার্সোনালি আমার একটা কমপ্লেন আছে, এই প্রোডাক্টটা হইতেছে কি আপনার হোয়াইট কালারের, মানে এটার অন্য কোনো কালার ভেরিয়েন্ট নাই। তো এইটা যদি পিছন সাইড দেখেন অলরেডি ভাই ভরপুর দাগ পড়ে গেছে, মানে ঘরের ভিতর থাকলে কিন্তু ভাই ধুলা ময়লা পড়ে, আর যখন আর ধুলা ময়লা পড়লে ভাই এটা অটোমেটিক্যালি দেখেন স্ক্র্যাচ নিয়ে নেয়। আর এটার যে বিল্ড কোয়ালিটিতে একেবারে মোটামুটি প্লাস্টিক, তবে হালকা একটু টেক্সচার টাইপের ফিনিশ আছে। কিন্তু এইখানে ভাই এত পরিমাণে দাগ বসে গেছে, এইখানে এইখানে উপরের সাইডে, মানে ময়লা এবং স্ক্র্যাচ ভাই ভালো পরিমাণে ক্যাচ করে এইটাই। তো সেক্ষেত্রে যদি এটা একটা ব্ল্যাক ভার্সন থাকতো ভাই, ওইটা কিন্তু ভাই মাস্ট বেটার হতো। আচ্ছা, এই ভিডিওটা আপনাদের যে এতক্ষণ যে কথাবার্তা বললাম, এইগুলো আপনার একেবারে ইউজ কেস, লাইক বেসিক কোনো কথাবার্তা বলি নেই। একটা প্রোডাক্ট কেনার পর আপনারা কীভাবে ইউজ করবেন অ্যান্ড এটা থেকে কীরকম এক্সপিরিয়েন্স পাবেন, সমস্যা আছে কিনা বা না আছে কিনা, সেগুলো আপনাদের সাথে তুলে ধরার একেবারে চেষ্টা করছি। আরেকটা কথা বলে রাখি ভাই, এটা কোনো রকম স্পন্সর ভিডিও না, সো আমার যেরকম মন চাইছে ওইরকম বলছি। মাসখান ইউজ করার পর মনে হইলে একটা ভিডিও করি আর কি। তো এখন এরকম একটা প্রোডাক্ট যদি আপনারা কেনেন, সেক্ষেত্রে ভাই আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, তবে কেনার আগে অবশ্যই চেক করে নেবেন যেন প্রোডাক্টটা অরিজিনাল হয়।